আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমরা কি জানবো বলো তো? খাবার স্বাভাবিক ঠান্ডা হওয়ার পর খাবো। এইমাত্র চুলা থেকে খাবার নামানো হলো, খুব গরম, কোনো রকম হাত দিয়ে নেড়ে দিলাম মুখে, হা হা করছি আর খাচ্ছি। এটা ঠিক নয়, নবীজি এটা পছন্দ করতেন না। তাই আমরা এমন গরম খাবার খাবো না, বরং খাবার খুব গরম হলে তা স্বাভাবিক ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এটা নিয়ে সুন্দর একটা হাদিস, বলো তো হাদিসটা কি?
হযরত উরওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় মেয়ে হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন খাবার প্রস্তুত করতে তখন তিনি ঠান্ডা না হওয়া পর্যন্ত খাবার খেতেন না এবং বলতেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শুনেছি খাবার ঠান্ডা হওয়া না পর্যন্ত খাবার খাওয়া যাবে না,
খাবার ঠান্ডা করে খাওয়া
খাওয়া
অধিক
অধিক বরকতময়।
মাশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।